আমি বলব, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন মামুন রশিদ স্যার, যিনি আমাদের সকলের নয়নের মণি, তিনি আমাদের বাংলাদেশ টেলিভিশন মিডিয়া প্রোডাকশন ম্যানেজার অ্যাসোসিয়েশনের আজকের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাজির
হ্যালো। হ্যালো।
আপনি সামনে যান, আবার আপনি সামনে যান।
হয়েছেন এবং আমাদের নাসিম ভাই, আমাদের অভিভাবক, ইয়াং জেনারেশনের আইডল, আমাদের মাঝে হাজির হয়েছেন। তাকে পেয়ে আমরাও আনন্দিত। আশা করি আমরা প্রতি বছর এরকম আয়োজন করব। আপনারা আমাদের সাথে সাথে থাকবেন, উৎসাহিত করবেন। এই বিষয়ে আজকের যে প্রতিটি আয়োজন আপনার কাছে কীরকম লাগছে?
না, আমাদের কাছে অবশ্যই ভালো লাগছে। তার কারণ যারা সারা বছর ধরে আমাদের শুটিংয়ে আমাদেরকে আগলে রাখে, আমাদেরকে শুটিংয়ের ভেতরে যেই ধরনের তাদের সহযোগিতায় আমরা শুটিং করি, আজকে তাদের এই মিলন প্রযোজক, ডিরেক্টর সবাই এসেছে ভালোবাসা নিয়ে এবং এই ভালোবাসায় এই সংগঠনটা আরও বেশি নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলবে এবং শক্তিশালী ভূমিকা রাখবে সেটা আমরা বিশ্বাস করি এবং এই সংগঠনটার আরও অনেক বেশি সহযোগিতা কামনা করি।
আপনাদের এই ভালোবাসা আমরা অনন্তকাল মনে রাখবো, এই সুযোগটা আমাদের মধ্যে করে দেবেন। স্যার, আমাদের মাঝে পেয়ে আপনাকে আসলে আমরা খুবই আনন্দ গর্ব প্রকাশ করছি। আজকে আর একটু এই আয়োজন সম্পর্কে যদি আপনি একটু কিছু বলতেন।
অবশ্যই অবশ্যই। আজকে আমার এখানে এসে খুব লজ্জা হচ্ছিল। আমি নাসিমকে বলেছি যে আরও যে সংগঠনগুলো আছে তারা বিজয় দিবসে কিছুই করছে না, সেই ক্ষেত্রে তোমরা করেছো, এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয় এবং আমরা খুব আনন্দিত যে তোমাদের এখানে আমরা আসতে পেরেছি। এবং সারা বছর আমরা যারা কর্মরত আছি এখন, তোমাদের সাথে আমাদের খুব নিবিড় সম্পর্ক এবং এই নিবিড় সম্পর্কটা তোমরা মনে রেখেছো, আমাদেরকে আসতে বলেছো, এর জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ এবং অবশ্যই যদি বেঁচে থাকি প্রতি বছরই তোমাদের এই অনুষ্ঠানে আসার চেষ্টা করব।
স্যার ধন্যবাদ। আমরা আগামী দিনগুলোতে এরকম অনুষ্ঠানের আয়োজন করব। আশা করি আমাদের শ্রদ্ধাভাজন গুরুজনদের সবসময় কাছে পাবো এবং আপনারা সবাই দোয়া রাখবেন তাদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ। আমি তো উপস্থাপক হয়ে গেলাম রে। এবার আচ্ছা।
প্লে।